এখানে ইউনূস সরকার না, এখানে মূলত আমরা একজন দেশপ্রেমিককে চাচ্ছি যিনি বাংলাদেশের যে ভঙ্গুর অবস্থা আছে এটা যেন সংস্কার করে। তো ইউনূস স্যারের বদলে যদি অন্য কেউ প্রধান উপদেষ্টা থাকতো এবং তার ভিতরে আমরা যদি একজন দেশপ্রেমিককে দেখতাম, তাহলে আমরা তার জন্যই তার জন্য এই পথে নামতাম। এবং এখানে আমাদের মূল দাবি যদি আপনারা আমাদের ব্যানারে দেখেন, আমরা বলতেছি আগে সংস্কার পরে নির্বাচন। আর আমাদের দ্বিতীয় দাবি যদি দেখেন যে আগে অবশ্যই জনতা, তারপর ক্ষমতা। আর আমাদের এখানে দুই ধরনের সংস্কারের কথা আমরা বলতেছি, একটা হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার আর একটা হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার। রাষ্ট্রীয় সংস্কারের কথা হচ্ছে, আপনারা দেখবেন যে আমাদের সাংবিধানিক সংবিধানের কিছু অনুচ্ছেদে এবং কিছু জায়গায় সরকার প্রধানকে এত বেশি ক্ষমতা দেওয়া হয়েছে, যেমন দেখেন যে একই ব্যক্তি সরকার প্রধান, একই ব্যক্তি প্রধানমন্ত্রী, এই ধরনের ব্যাপারগুলা। তো এই কারণে আমরা চাচ্ছি যে ক্ষমতার ভারসাম্য বজায় থাকুক, যেন আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ তার কাজটা সুন্দরভাবে করতে পারে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কমিশনগুলো দেখেন, যেমন দুর্নীতি দমন কমিশন, তারপর হচ্ছে নির্বাচন কমিশনের মতো জায়গাগুলোতে যেন কোনো ফ্যাসিস্ট বা যেন কোনো কালপিট ওইখানে না থাকে। এবং এই জায়গাগুলোতে আগে সংস্কার করলে আমরা মনে করি যে বাংলাদেশের ভঙ্গুর যে রাষ্ট্র কাঠামো, এটা সংস্কার করা সম্ভব। এবং পরবর্তীতে আমরা আরেকটা সংস্কারের কথা বলতেছি, সেটা হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার। আপনারা দেখবেন যে রাজনৈতিক দলগুলার দিকে যদি তাকান, গত রাজনৈতিক দলগুলা যেগুলা সরকার গঠন করলো এবং এখনও যে বৃহৎ রাজনৈতিক দলগুলা যেগুলা সরকার গঠনের স্বপ্ন বুনতেছে, এবং আমরা তাদের দিকে যদি তাকাই, তারা অনেকটা সেম প্যাটার্নে সেম ওয়েতে আগাচ্ছে। তো কিছুদিন আগে বাংলার মানুষ এত পরিমাণ রক্তপাত করলো, এত মানুষ মারা গেল, প্রায় দুই হাজারের মতো লোক শহীদ হইলো এবং অনেক লোক বিকলাঙ্গ হইল, পঙ্গুত্ব বরণ করলো। তারা কিন্তু নির্বাচনের জন্য এত রক্তপাতে যায় নাই, তারা দেশের সংস্কার চাইছে। রাজনৈতিক দলগুলোর দিকে যদি আপনারা তাকান, দেখবেন সবসময় তারা নির্দিষ্ট এলাকার সবচেয়ে পেশিবহুল যে লোকটা, সবচেয়ে বড় ক্যাডার বাহিনী যেটা, সবচেয়ে বড় চাঁদাবাজ যে পরিবার, যে পরিবারকে সবাই ভয় পায়, এরকম পরিবারগুলোকে তারা নমিনেশন দিচ্ছিল, তাদেরকে তারা জনপ্রতিনিধি হিসাবে তাদের উপরে ভর করে তারা নিজেদের শক্তি বৃদ্ধি করতেছিল। তো আমরা চাচ্ছি এই প্যাটার্নটা ধ্বংস হওয়া উচিত। এখানে তারা অবশ্যই ক্রিমিনালকে ক্রিমিনাল হিসাবে তারা নিজেরা শাস্তি দাবি করুক। তারা যদি চাঁদাবাজকে ছত্রছায়া দিয়ে চাঁদাবাজদেরকে, গণহত্যাকারীদেরকেই তারা যদি শেল্টার দেয়, তাহলে আমরা অবশ্যই তাদেরকে বাংলাদেশের জন্য একটা বড় রেড ফ্ল্যাগ হিসেবে দেখতেছি। আর তারা যদি নিজেদেরকে সংস্কার করে এমন একটা পজিশনে নিজেদেরকে আনতে পারে, যেমন জনগণ মনে করে যে তারা নতুন কিছু লিডারশিপ আনলো, নতুন কিছু সমাজসেবী আনলো, নতুন কিছু রাজনীতিবিদকে তারা ইয়ে করলো, নার্সিং করলো, শেল্টার দিল, তাদেরকে সামনে নিয়ে আসলো, যারা রাষ্ট্র, যাদের ভিতর নিচে নিজের রাষ্ট্র দর্শন আছে, ন্যূনতম যোগ্যতা আছে, যারা নিজেদের চিন্তাভাবনা থেকে বাংলাদেশে নতুন কিছু করার চিন্তা রাখে, যারা জনবান্ধব চিন্তাভাবনা রাখে, এরকম কিছু লিডারশিপকে নার্সিং করে তারা নিয়ে আসুক। সেকালে সেই একই ফেস, একই লোকগুলা, একই কালপিটগুলা, একই ক্রিমিনালগুলা, এক একটার পিছনে পনেরো বিশটা তিরিশটা হাজার হাজার মামলা, এর ভিতরে যদি কিছু হয়ে থাকে ভণ্ড মামলা, এর ভিতরে অবশ্যই কিছু মামলা আছে যৌক্তিকভাবে সে অপরাধী। তো এরকম ক্রিমিনালগুলাকে তারা বারবার সামনে নিয়ে আসতেছে, তাদের উপরেই ভর করতেছে, তাদের দ্বারাই তারা পেশি শক্তি বাড়াচ্ছে। আমরা চাই এই পুরা সিস্টেমটা সংস্কার হোক, রাজনৈতিক দল নিজেকে সংস্কার করুক এবং রাষ্ট্র সংস্কারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনুস বা অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া হোক।